বিয়ের 11 বছর কমপ্লিট হয়ে 12 বছর চলছে। একটা জিনিস খুব ভালো করে বুঝেছি যে তুমি যত করে যাবে না, তোমাকে তত করেই যেতে হবে। কোনো দিন মানে তোমার বিশ্রাম বলে কোনো জিনিস থাকবে না। এখন এমন একটা সময় এসে দাঁড়িয়েছি, না মা শাশুড়ি মায়ের মতো ঘরে থাকতে পারছি সব সময়, না পাচ্ছি যে এমনি ফ্রিলিভাবে ফাঁকেতে বাইরেতে ঘুরতে বা নিজের মতন করে থাকতে, আনন্দ ফুর্তি করতে। প্রথমে ভিডিওটায় নিজের একটু মন খারাপ ছিল, কারণ কান্না পেয়ে যাচ্ছিলো। তখন বাজছে 11টা, আমি জামা কাপড় ধুতে লেগেছি আর ছেলেকে স্কুলে দিয়ে এসেছি পরীক্ষার জন্য। আবার এদিকে দেখো রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম ছেলেকে স্কুলে আনতে যাওয়ার জন্য। নিজের চুলটা পর্যন্ত আঁচড়ানোর ঠিকঠাকভাবে সময় পাচ্ছিলাম না, হেয়ারব্যান্ডটাকেই ঠিকভাবে আটকে নিয়ে চলে গিয়েছিলাম। তারপর এসে আবার স্নান সেরে আবার নিজের রেডি হয়ে আবার যাচ্ছি বিয়েবাড়ি। মানে আমার প্রতিনিয়ত বাইরের কাজ থাকে, তো তার সাথে সাথে ঘরের কাজ, মানে দুটো দিক সামলানো। একটা ঘরের বউয়ের কাজ যতটা বউ করে তত সমস্ত কিছু, আবার সমস্ত কিছু ঘরের একটা ছেলের কাজ একা হাতে সামলাতে হয়। অনেক সময় মানে নিজেকে আর ভালো লাগে না, এত কান্না পাই, মনে হয় যেন অঝোর ধারায় কাঁদতে থাকি। তবু তোমাদের সাথে মাঝে মাঝে ভিডিওর মাধ্যমে কিছু শেয়ার করি বলে হাজার কষ্টকে চেপে রেখেও কিন্তু নিজে হাসতে ভালোবাসি আর হাসি মুখে থাকতে, সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি, সেই হিসাবেই কাটাই। এই ভিডিওটাতে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করবো। এক তো দেওরের বিয়ে চলছে, একদিকে অনুষ্ঠান, আবার এদিকে আমাকে সারাদিন কত কাজের মধ্যে ঘুরতে হয়েছে। সকালে ছেলেকে নিয়ে স্কুলে দিতে যাওয়া, আনতে যাওয়া, বিয়ে বাড়ি, আবার এদিকে দেখো বিকেলবেলায় গিয়েছিলাম, আমার নন্দায় ধান দিচ্ছিল আমার কারেতে, আমার একটুখানি জমি আছে, সেই জমিতে ধান দিচ্ছিল, সেখানকে আমার যেতে হয়েছিল। আবার ওখান থেকে এসে সন্ধেবেলায় আলু কাটতে বসেছিলাম শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমি। তো মায়ের শরীরটা ভালো ছিল না, মা উঠে গেছিলো, আমি বেশ খানিকগুলো কেটে দিয়েছিলাম।
হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন বাজছে রাত 8:36, আমরা এসেছি খেতে। দুদিন ধরে ঠান্ডায় ঘুরে ঘুরে মাথায় গায়ে কিছু না দিয়ে শুধু স্রেফ চাদর, গলার অবস্থা খারাপ। এই যে আমার যা সুন্দরী, আমরা খেতে এসেছি।
আলু পোস্ত আর মুই পোস্ত, চাটনি পাঁপড় কবে যাবো?
আমরা আজকে খেতে এসেছি ভাই, মানে দেওরের রিসেপশান, আজকে রিসেপশান। দেখো।
সন্ধ্যাবেলাতে ছেলেকে নিয়ে আমি একা এসেছিলাম, মানে সন্ধ্যাবেলায় বলতে 7:30টার পরে, কারণ বাড়ির সমস্ত কিছু কাজ সেরে এসেছিলাম। আর এদিকে দেখো মেনুতে কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বেশ একটুক্ষণ আগেই এসেছিলাম, একটু ঘুরছিলাম, দিয়ে এসে 8:30টার সময় খেতে বসেছিলাম। 8:36 এরকম বাজছিল বললামই তো। আর এদিকে দেখো এগুলোই মেনুতে হয়েছিল। সৌরভ আর শিউলির বিয়ে তোমাদের এর আগের ব্লগেতেই শেয়ার করেছি, এখানেতেও শেয়ার করছি। আর এখানে ছোট ছোট কন্টেন্ট বানাবার জন্য কিন্তু আমি শর্ট ভিডিও কয়েকটা বানিয়েছিলাম।
কন্টেন্ট বানাবো, আর কয়েকটা তোমাদের সাথে শেয়ার করতেও কিন্তু শুরু করেছি। কারণ কন্টেন্টের প্রথম পার্টগুলো এখানে বানিয়েছিলাম, সেগুলো দ্বিতীয় পার্টগুলো মানে বাড়িতে ঠিকঠাকভাবে না বানালে তোমাদের সাথে এডিট করে তো আমি শেয়ার করতে পারছি না। আর কে কে আমার কন্টেন্ট ভিডিও দেখতে পছন্দ করো বা ব্লগ ভিডিও দেখতে পছন্দ করো একটু করে জানিও। আর এদিকে দেখো মানে মেয়ের ঘর থেকে চলে এসেছে তত্ত্ব নিয়ে, আর আমার ছেলে ভাত খেয়ে কিভাবে নাচ করছে দেখো। আর মেয়ের ঘর থেকে তত্ত্ব এসেছে আমার দিদি ঘর, এর আগের ভিডিওতেই বলেছিলাম। আর আমরাও তারপর দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। আর এই ভিডিওটাও কিন্তু কন্টেন্ট বানাবার জন্যেই কিন্তু একটা শর্ট ভিডিও বানিয়ে রেখেছি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।